আমার একটু ঈর্ষা হয়। দেখুন, আমি খুব খারাপ জায়গায় থাকি না, কিন্তু এই আপনাদের মতন একসঙ্গে থাকা, এক জায়গায় সবাই মিলে, পরপর ঘর, তারপরে বাড়ির উপরে চিলে কোঠার ঘর, তার সঙ্গে লাগোয়া একটা বিউটিফুল ছাদ, I miss that. সেই কারণে আমি ভেবেছিলাম যে আপনার ছাদটা আজকে একটু ইউজ করবো, আবিরের সঙ্গে আড্ডা মারতে মারতে।
আরে এ তো খুবই ভালো কথা, আপনি নিজের মনে করে চলে এসেছেন। আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি, আপনি ছাদে গিয়ে বসুন।
I hope অসুবিধা হবে না।
আরে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আপনি গিয়ে বসুন। সৌকর্য, ওনাকে একটু নিয়ে যান। হ্যাঁ।
প্লিজ স্যার, আসুন।
হ্যাঁ, thank you, thank you ma'am. Begum নিশ্চয়ই নিজের ঘরেই সবকিছু লুকিয়ে রেখেছে। ওই জিনিসটা আমাকে খুঁজে বের করতেই হবে। ওখানে গিয়ে সামহাও সৌকর্যকে নিচে পাঠাতে হবে।
কাজের জন্য গো বাবু, কাজের জন্য। কাজ না করলে খাবো কি? আমি ঝাড়গ্রাম থেকে এসেছি, আমার ওখানেই বাড়ি, আমি ওখানেই বড় হয়েছি। আমার নাম ঝুমুর। কিন্তু বড় হলেই যে মেয়েদের বিপদ বাড়ে, ওই শিয়াল কুকুরদের নজরে পড়ে যে, ওরা সুযোগ পেলেই ছিঁড়ে কেটে যায়। আর আমাদের মতো গরিব ঘরের মেয়েদের এদের মান ইজ্জত এসবের কোনো দাম থাকে না গো। আমরা ফালতু না। এই শিয়াল কুকুরদের হাত থেকে বাঁচতে ভেবেছিলাম কলকাতায় পালিয়ে আসবো। বাড়িতে মাতাল বাপ, আর কেউ নেই, আর তারও কোনো ঠিক ঠিকানা নেই। বেশিরভাগ সময় ওই নেশা করে জঙ্গলেই পড়ে থাকে। বাড়িতে একা একা থাকতে তো ভয় করতো। বাবু,
আরে উঠবেন না, বসুন বসুন।
আমাদের গ্রামে বিনু দিদি, ও কলকাতায় কাজ করে। আমাকে বললো একটা কাজ আছে করবি? আমি বললাম হ্যাঁ করবো, খেতে পাবো। সেখানে আবার 12,000 টাকা মাইনে। সেই শুনে আবার বাবাও আমাকে পাঠিয়ে দিল। আবার বলল প্রতি মাসের মাইনেটা ঠিক মতো পাঠিয়ে দিস, ওটা ভুলিস না। ভাবলাম এবার বোধহয় আমি মুক্তি পেয়েছি। লেখাপড়া তো বেশি করিনি, স্কুল যেতাম ওই ওই দুমুঠো ভাতের জন্য। ওই দুমুঠো ভাতটাও আমার কপালে জুটতো না।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।